গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। তোমাদের সবাইকে আমার সংসার চ্যানেলে একটি নতুন ব্লগে খুব স্বাগত। দেখুন, উঠেছি তো কখন উঠে সম্পূর্ণ কাজকর্ম করে আজকে ব্লগটা আরম্ভ করলাম ঠাকুর পুজো দিয়ে।
ঠাকুর পূজা দেওয়া কমপ্লিট, আর এখন রান্না করতে যাব। তো ভাবলাম রান্না করতে যাব, দাদা এখনও আসেনি, দাদা বাজারে গিয়েছে। তো ভাবলাম মুরগিগুলো কখন থেকে মানে ডাক দিয়েছিল, ওদেরকে ঘর বানিয়ে মানে ডিম দিবে ওরা। তো ওদেরকে টুকরিতে কিছু খড় দিয়ে দেওয়া হয়েছিল। তো ভাবলাম যে চলো একবার দেখে আসি যে ওরা ডিম দিয়েছে কি না। এখানে ডিম দিয়ে রেখেছে মুরগি, দুইটা মুরগি ডিম দেওয়ার কথা, কিন্তু আজকে একটাই মুরগি ডিম দিয়েছে। আর এখানে দুটা দেখতে পারছো তোমরা, কিন্তু দুইটা দেয়নি, একটা আমি আগে থেকেই দিয়ে রেখেছিলাম আর একটাই এখন দিল। চলো ডিমগুলোকে নিয়ে ঘরে রেখে দিই। একটা রেখে দিলাম আর একটা নিয়ে নিলাম। মুরগিগুলো নতুন ডিম দিচ্ছে। আর প্রথমে একটা মুরগি বসিয়েছিলাম উমে, তে ওইটা দিয়েছিলাম 10টা ডিম, কিন্তু সব ডিমই নষ্ট করে ফেলেছে। শুধুমাত্র তিনটা ডিম ফুটিয়েছে, তো তিনটা বাচ্চা নিয়ে বেরিয়ে হয়েছে। আর এখন দুইটা মুরগি ডিম দিচ্ছে নতুন করে। তো দেখলাম একটাই আজকে দিয়েছে, তো একটা নিয়ে চলে এসেছি। চলো রেখে দিই, রেখে তারপরে দুপুরে রান্নার আয়োজন করব। দেখো বন্ধুরা, চলে এসেছে আমার মাছ। তোমাদেরকে তো বলেছিলাম দাদা বাজারে গিয়েছে, কিছু একটা আনবে। কিছু মানে সবজি তেমন কিছু নাই, তার জন্য মাছ নিয়ে চলে এসেছে। আর চলো তোমাদেরকে দেখাই কি মাছ।
দেখুন, পাবদা মাছ নিয়ে চলে এসেছে দাদা। তবে দেখতে খুব সুন্দর, একদম টাটকা মনে হচ্ছে। তো সকাল সকাল গেলে ভালো হয়, মানে টাটকা মাছটাই পাওয়া যায়। তো তার জন্য দাদা সকালেই গিয়েছিল। তো দাদার অল্প কাজও ছিল, তো কাজগুলো করে মাছটা একবারে নিয়েই চলে এসেছে। আর দেখুন, আমি এখানে বসে বসে সুন্দর করে মাছগুলো বেছে নিচ্ছি। নিয়ে হলুদ আর নুন মাখিয়ে রেখেছিলাম আমি, রেখে তারপরে সুন্দর করে পা হাতগুলো ধুয়ে আসলাম। এসেই দেখুন, মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আর মাছগুলো যে খুবই টাটকা ছিল সত্যি, একদম সুন্দর করেই আমি লাল লাল করে ভেজে নিচ্ছিলাম মাছগুলো। আর কড়াইয়ে এমন লাগেনি। আর অন্য অন্য সময় এই মাছটাই আনলে কড়াই দেখি লেগে লেগে যায়, কিন্তু আজকের মাছটা যে একদম সুন্দর করে মানে ভাজা হয়ে গিয়েছিল, একদম লাগেনি। দেখুন, সুন্দর করে আমি লাল লাল করে মাছগুলো ভেজে নিচ্ছি। তবে এই মাছটা যে আমাদের বাচ্চারা খুব ভালোবাসে খেতে। তো ওইদিকে মাছটা বসিয়ে দেখুন চলে এসেছি মশলা করার জন্য। তো টুকটুক করে মশলাটাও করে নিলাম। নিয়ে মশলার মধ্যে তেমন কিছু দেইনি, শুধু অল্প পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর অল্প টমেটো দিয়েছিলাম, তো ওইটা পেস্ট করে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন কড়াইতে তেল, সরষের তেল দিয়ে অল্প কালো জিরে আর বেশি করে একটু পেঁয়াজ কুচি দিয়ে, তারপরে পেঁয়াজটা লাল লাল করে ভেজে টমেটো কুচিও দিয়ে দিলাম। দিয়ে হলুদ আর নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। সাথে অল্প সময় লাড়াচাড়া করব পেঁয়াজটা আর টমেটোটা। অল্প টমেটোটা যখন নরম নরম হয়ে এসেছে, তখন যে ওই যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, ওই মশলাটাই দিয়ে দিলাম। দিয়ে চার ধোয়া জল অল্প দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। তারপরে অনেকটা সময় নিয়ে আমি আস্তে আস্তে গ্যাসটাও কমিয়ে দিলাম, দিয়ে একদম অনেকটা সময় নিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিব। আর এদিকে দেখো তোমাদের দাদা নতুন একটা টুকরি কিনে এনেছে, ওই মুরগির বাচ্চাগুলোকে আটকাবো বলে, কিন্তু ওরা যা চালাক গো, ওদেরকে কোনো রকমই দাদা পারছে না আটকানোর জন্য। অনেকটাই সময় নিয়ে দাদা এখানে চেষ্টা করে যাচ্ছে, কিন্তু ওরা কোনো রকমই একসাথে আর হচ্ছেও না, দাদা পারছেও না ওদেরকে আটকানোর জন্য। খুব চালাক হয়ে গিয়েছে ওরা, এখন পারা যায় না। এবার যাই রান্নাঘরে, গিয়ে দেখি, আমি তো মশলাটা কষানোর জন্য রেখে এসেছিলাম, দেখি কি অবস্থা। বেশ সুন্দর করে মশলাটা কষে গিয়েছে। আর ওইদিকে দেখেন আমি চাল ভিজিয়ে রেখেছি, লেবু কেটে রেখেছি, মিষ্টি কুমড় মানে বড়া করব বলে কেটে রেখেছি। আর এদিকে চাউল অল্প পেস্টও করে রেখেছিলাম, চাউল বাটা দিয়ে আজকে মিষ্টি কুমড়ের বড়াটা করব। আর ওইদিকে দেখেন ওদেরকে তো পারলো না দাদা আটকানোর জন্য, ওরা ওই ঘুরে ঘুরে খাচ্ছে। আর এদিকে দেখেন মশলাটা কষানো হয়ে গেছে, আমি ঝোল দিয়ে সুন্দর করে একে একে মাছগুলো ছেড়ে দিলাম ঝোলে। তারপরেই দেখুন আমার রান্না বাড়া কমপ্লিট হয়ে গিয়েছে। ওইদিকে দেখেন মাছের পাতুরিটা, আর এদিকে পেপসিকাম আর মিষ্টি কুমড়োর বড়া করেছিলাম, আর ওইখানে মুসুরি ডালের, পেঁয়াজ সম্বার দিয়ে মুসুরি ডাল।
অনেকটা সময় বসলাম, রান্না বাড়া তো কখনই কমপ্লিট হয়ে গিয়েছিল, তাই অল্প সময় বসেছিলাম, অল্প সময় বসিনি কিছু। বাইরে বাসন, মানে রান্নাঘর পরিষ্কার করে বাসন টাসন ধুয়ে তারপরে অল্প সময় বসেছিলাম, বসে তারপরে চলে আসলাম রান্নাঘরে। এখন সবাইকে ভাতটা দিয়ে দেবো, তোমাদের দাদাও চলে এসেছে। চলো, ভাতটা বেড়ে নিই। অল্প শুয়েছিলাম খাওয়া দাওয়ার পর, তারপর এখন উঠলাম, কেননা গুটের মিটিং আছে আজকে। তো চলো ফট করে আগে গিয়ে গুটের মিটিংটুকু সেরে আসি। তারপরে বিকাল দিকে আমার ঘরে অতিথি আসার কথা, তবে এখন আমি বলবো না তোমাদের কে আসছে, তোমরা সবাই আমার ভিডিওটা দেখতে থাকো, দেখতে পারলেই মানে যখন দেখবে তখনই বুঝবে যে কে এসেছিল আমাদের বাসায়। চলো এখন রাখি, ফট করে গুটের মিটিংটা আগে সেরে আসি।
এত সুন্দর দিন করেছিল, আর হঠাৎ দেখুন বৃষ্টি চলে এসেছে। আর বৃষ্টি এসেছে কিন্তু আকাশে কোনো মেঘলা নেই, কি সুন্দর রৌদ্রও পড়ছে, আবার বৃষ্টিও পড়ছে। রৌদ্রটা মানে যায়নি, বৃষ্টি এসেছে বলে রৌদ্রটা যায়নি। তবে দেখুন কি ভালো লাগতেছে যে চতুর্থটা দিক, চারিদিক একদম সবুজেই সবুজ, কত সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে। তো তবে এখন তো বর্ষা সিজন ঢুকে গিয়েছে, তার জন্য হয়তো চতুর্দিকটা সবুজ আর সবুজ। আর এই দিকটায় দেখুন কে এসেছে। আপনাদেরকে তো তখনই আমি বলেছিলাম, যখন আমি বিকেল দিকে গুটের মিটিংয়ে গিয়েছিলাম, তখনই আপনাদেরকে বলেছিলাম যে আমাদের ঘরে বিকালবেলা অতিথি আসার কথা। তো তখন তো তোমাদেরকে বলিনি। তাই দেখো কে এসেছে আমাদের ঘরে, রিয়া এসেছে আর আমার মেজো ননাস এসেছে। তো রিয়া মানে 12 দিন হয়ে গিয়েছে ও এসেছে, মানে সাপাকাটিতে, মানে ওর বাপের বাড়িতে। তবে ও আসবো আসবো অনেকটা দিন থেকে আমাকে বলছিল, "মামি আসবো আসবো", কিন্তু বৃষ্টির জন্য ও আসতে পারেনি। এই আপনারা তো দেখলেনই কি সুন্দর ওয়েদার করছে, হঠাৎ আবার বৃষ্টিও নেমে পড়েছে। তো ওই রকমই ও এসেছে, আজকে 12 দিন হয়েছে, কিন্তু ও যখনই আমাদের ঘরে আসবে বলে মানে প্ল্যান করে, ওই দিনই ওই রকমই বৃষ্টি চলে আসে। তো বাচ্চাটাকে নিয়ে তো আসা সম্ভব না, আর অনেকটা দূর ওদের ঘর থেকে আমাদের ঘরটা। তবে আজকে বলছে যে না মামি, বৃষ্টিটা তো অনেকটা সময় দেয়নি, অল্প সময় বৃষ্টি দিয়েছিল। তো না আজকে যাব বলে দেখো আমার ননাস আর আমার ভাগ্নি চলে এসেছে। তবে ওদের সাথে অনেকটা সময় বসে গল্প টল্প করে দেখো চাও বানিয়ে নিয়েছি। তো ওরা সবাই চা খাচ্ছে আর গল্প করছে। তারপরেই দেখো ওরা তো অনেকটা সময় বসে গল্প টল্প করে তারপর ওরা চলেও গিয়েছে। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই চার বাসন টাসন যা ছিল সব ধুয়ে টুয়ে রাতের জন্য ভাবলাম ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। আর এদিকে দাদার জন্য দেখো রুটি করব, তার জন্য আটাটাও মেখে রাখছি। তবে এখন আর রুটিটা করব না, আটাটা মেখে রাখছি, পরে দাদা আসলে গরম গরম করব রুটিটা। এখন রাত্রে শুধু রুটি আর ভাতটাই করব, কেননা আজকে রাত্রে তরকারি টরকারি কিছু লাগবে না। দুপুরের ডাল, তারপরে মাছের পাতুরি সব কিছুই আছে, শুধু ভাতটা রুটিটা করলেই হয়ে যাবে। আর এমনিও বাচ্চারা ওই রিয়া এসেছিলো তখনই মিষ্টি চা, তারপরে দাদা পেটিস এনেছিল, ওগুলো দিয়ে মানে বিকালের চাটা খেয়েছে। তো ওদের আর বলছে খিদে নেই, তো তার জন্য ভাবলাম আর বেশি কিছু করেও লাভ নেই, দুপুরে যা তরকারি টরকারি আছে ওই দিয়েই হয়ে যাবে রাত্রটা। তো তার জন্যই ভাবলাম যে ওগুলো খালি শুধু গরম করব। তবে দেখেন কথা বলতে বলতে দাদাও চলে এসেছিলো। তো আমি ভাবলাম যে দাদা এসে গেছে যখন রুটিটা একবারে করেই নিই, তো তার জন্য দেখো বসিয়ে দিয়েছি রুটি। তো রুটিটা করব, করার পরে আমার দুই ছেলেকে ভাতও দিয়ে দেবো, আর এদিকে আমি দাদাকেও খেতে দিয়ে দেবো। তো ওরা খাওয়া দাওয়ার পরে আমিও বসে যাব। তবে হ্যাঁ, আজকে তো আর এমন কিছু নেই, মানে রাত্রে ভাজা পোড়া আর কিছু করার নেই, ওই দিয়েই হয়ে যাবে। তো চলেন, একটু খাওয়া দাওয়া করে এখন আমরা শুয়ে পড়বো। অনেকটা রাত্র হয়ে গেছে, প্রায় 11টা এরকম বাজে। চলেন, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার পরে দেখা হবে একটি নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে গুড নাইট।